কাছের মানুষদের নিয়ে ছেলের প্রথম জন্মদিন কিভাবে সেলিব্রেট করলাম, কি কি করলাম, কি কি আইটেম ছিল, সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটালাম, সেই সকল বিষয়ই থাকছে আজকের ভিডিওতে। এবং রিহান কি কি গিফট পেল, কত টাকা পেল, সেগুলোও থাকছে এই ভিডিওতে। আশা করি সবার ভালো লাগবে।
Flashback.
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া, Sumaiya's Daily Book পেজে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আমার গাছগুলোকে এখানে রোদে দেই, তো রোদ থেকে এখন আমি জায়গা মতো রেখে দিয়ে আসবো। সকালবেলা গাছগুলো দেখলেই মনটা আমার একদম শান্তি হয়ে যায়, ঠিক না? গাছগুলো কি সুন্দর লাগছে, এগুলো কিন্তু আমার করা সব DIY। তারপরে দেখলাম কোকগুলো, এই যে কোকও দেওয়া হবে। কোকের কথা কি হয়েছে, কোক দিতেই আমি ভুলে গেছিলাম রাতে, তারপরে দিছি মেহমানদের, বুঝে না কি মানে এত ভুল করছি, আর কি বলবো টেনশনে আর গরমে গরমে তো একদম পুরো মরেই যাইতেছিলাম। দেখবেন রাতে এত গরম পড়ছে, মানে সাহায্যে অস্থির লাগতেছে। আমার ছেলেরও ড্রেস করাইছিলাম, মানে ড্রেস পরাইছিলাম, ও বেশিক্ষণ পরে রাখতে পারে নাই গা, ওরও তারপরে খোলা দিছিলাম। তারপরে যে আমি ঘরের কাপড় চোপড়গুলো গুছাই, এখন আমি নিচে যাই নাই, নিচে গিয়ে দেখবো, নিচে যাব, নিচে গিয়ে দেখবো কি কি প্রিপারেশন হয়েছে। যে এদিকে আমার জাল পেঁয়াজ কাটতেছে, সব রেডি, মাংস টাংস ধুয়ে মুয়ে রেডি। এগুলো লোকের কাছে দিয়ে দিব, লোকেরাই রান্না করে দেবে, কারণ এতগুলো মানুষের রান্না এই চুলায় রান্না করা যাবে না। তো আজকের আইটেম হচ্ছে ডিম কোরমা, বিরিয়ানি অ্যান্ড কোক। তারপরে বিকালে একটু ঘুমাইছিলাম, ঘুমের থেকে উঠে দেখি আমার আম্মুরা এসে পড়ছে, আর আমার বাবুর জন্য দই, তারপরে মুরগি এগুলো নিয়ে আসছে। আর বাচ্চা পার্টিদের জন্য হচ্ছে এই যে চকলেট মকলেট অনেক কিছু নিয়ে আসছিল, একদম প্যাকেট প্যাকেট করে। আর এখানে কিন্তু আমার খালামণি আসছে, খালাতো বোনেরা, তারপরে মামাতো ভাই, মামাতো বোন, ওরা সবাই আসছে। আর তারপর আমরা ডেকোরেশন শুরু করে দিই। এই ডেকোরেশন নিয়েও ঝামেলা হয়েছে, অর্ডার দিয়েছিলাম একটা দারাজে, আর দিয়ে দিছি আরেকটা দারাজে। প্রথম আমি ঠইকা গেছি, এটারও একটা ভিডিও দিব নে। এই যে আমাদের ডেকোরেশন কেমন হয়েছে সবাই কমেন্টে জানায়েন। তারপর সন্ধ্যার সময় আমার ভাই মুড়ি নিয়ে আসছিল, সবাই মিলে এই মুড়ি খাইলাম। মুড়িটা অনেক মজা, একদম চাইখা চুখা সবাই খেয়ে ফেলছি। এখন আমি আমার জালদের বলতে আসছিলাম যে সবাই রেডি হয়ে যাও, এখন রেডি হয়ে গেলে তাড়াতাড়ি কেক টেক কাইটা সবাইকে বিরিয়ানি দিয়ে দেবো। বিরিয়ানি আমরা ঘরে খাওয়ার আর কোনো ঝামেলা করি না, একদম প্যাকেট করে ফেলছিলাম। তারপরে আমি সন্ধ্যার সময় দেখলাম এখনও বিরিয়ানি আসে নাই। বিরিয়ানি নিয়ে আসলে আমার দেওর আর আমার হাজব্যান্ড মিলে এগুলো প্যাকেট করবে। তারপরও সব ঠিক হয়েছিল, কিন্তু আমি আরসি দিতে সবাইকে ভুলে গেছিলাম। কি একটা মহা বিপদ। আমার আম্মুরা তো চলেই গেছে, পরে যারা যারা ছিল তাদেরকে দিছি, আর আমার আম্মুদেরটা পরে আবার নিয়ে গেছে। এই যে আজকে আমাদের আউটফিট, তো টাটা, মাশাল্লাহ বলে দেন সবাই। আমার বাবাটাকে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু এত গরম, ওর কোটিটা পরাইছিলাম, অস্থির অস্থির করতেছে, খুলে দিয়েছি। তারপরে এখন আমরা সবাই মিলে কেক কেটে নিব। এখানে আমরাই, আর একটা কেক ওর আব্বু এনেছিল, আর একটা ওর বৌমনি বানিয়ে দিয়েছিল। এই যে বিরিয়ানির প্যাকেটগুলা।
সবার খাওয়া দাওয়া শেষ, সবার ভালোই লাগছে, বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। এগুলো হচ্ছে রিহানের গিফট, সবাই কিন্তু গিফট দেয় নাই, সবাই বেশিরভাগ টাকাই দিয়েছে। একটা হচ্ছে আমার মা ওই দিয়েছে গিফট, আমার জালের আম্মু আর ওর পাপা দিয়েছে ওই তিনটা, এটা আমার জাল দিয়েছে বাটির সেট, আর এই যে এই ডাক সেটটা ওর মামা দিয়েছে। তো আশা করি সবার ভালো লাগছে, ভালো লাগলে আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।